হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কীভাবে বশীকরণ করতে পারবেন। এরকম একটা বশীকরণ যে এই জিনিসটা আর কি যে কোনো দিন ব্যর্থ হয় নাই আর সামনে হবেও না। আপনি যে কোনো করেন না কেন, যে অনেকে কবিরাজের কাছ থেকে গেছে, অনেক কিছু করছেন, কোনো কাজ হচ্ছে না, যে আপনি এই বশীকরণটা একবার করে দেখেন যে অবশ্যই ফলাফল নিশ্চিত আকারে আসবে। যে আমি গ্যারান্টি দিয়ে বলছি আর কি যে অবশ্যই নিশ্চিত আকারে আসবে। এটা একদমই ইজি ব্যাপার, ঠিক আছে, একদমই ইজি ব্যাপার। যে আপনি প্রথমত করতে হবে যে আজকের মানে মন্ত্রটা আর কি যে অনেকটা গুহ্য মন্ত্র আর কি, যে আমার ওস্তাদ গুণীরা বলছিল আর কি যে এই মন্ত্রটা যে ফাইতে কেউ দিবা না, ঠিক আছে। আমি দিচ্ছি আর কি যে এরকম ভিডিও আর কোনো চ্যানেলে কোনো পোস্ট করে নাই, আমি প্রথম করতে আসি। যে আজকে মন্ত্রটি আসছে যে আপনারা প্রথমত করবেন যে আপনার যে সময় পায়খানা ধরবে আর কি, যে সেই টাইমে আর কি আপনারা যে কোনো একটি ফাঁকা স্থানে আর কি পায়খানাটি করবেন। পায়খানাটা করা হয়ে গেলে দেখবেন ধরেন 5 মিনিট 10 মিনিট পরে যাবেন, যে দেখবেন যে এই পায়খানার উপরে যে দেখবেন মাছি উড়ে, ঠিক আছে, মাছি উড়ে। এই মাছিগুলো আর কি যে এবার একটা হোক দুইটা হোক তিনটা হোক আপনি ধরবেন, আপনি এবার যেভাবে পারেন ধরবেন, ধরে মারবেন, ঠিক আছে। মেরে আপনি যে ব্যক্তিকে খাওয়াবেন আর কি, যে ব্যক্তিকে আপনার মানে মনে মনে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন, এবার আপনি যে কোনো ব্যক্তিকে খাওয়াতে পারেন, যে স্বামী স্ত্রীর ভিতরে, প্রেমিক প্রেমিকার ভিতরে, সন্তানের ভিতরে, যে আপনি যে বিষয় খাওয়াবেন আপনার মানে ইয়াগুলো আর কি, যে আপনার পরিচিততা, যে আপনি ওনার সাথে মানে কীরকম ধরনের পরিচিত আছে, মানে সেরকমই আর কি যে আপনার বশীকরণটি হবে আর কি। যে আপনি এই জিনিসটা আর কি যে মেরে আর কি মাছিগুলা মেরে গুঁড়া নিয়ে করে আর কি, মাছিগুলা মেরে আগে শুকাবে, শুকিয়ে গুঁড়া নিয়ে করে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিবেন। জাস্ট শুধু শুধু যে কোনো প্রয়োগে খাবিয়ে দিতে হবে। যেভাবে আপনি জিনিসে যে কোনো জিনিসের লোক খাইয়ে দেন, যে অবশ্যই খেয়াল রাখবেন যে গরম কোনো জিনিসের সাথে খাওয়ানো যাবে না, যে গরম কোনো জিনিসের সাথে খাওয়ানো যাবে না। আপনি যেভাবে পারেন খাওয়াইতে পারেন না, মানে এটা এই বৃত্ত আর কি। যে অবশ্যই আপনারা যে মন এই টোটকাটি অবশ্যই অনেকটা পাওয়ারফুল, আপনারা বিশ্বাস সহকারে কাজ করলে অবশ্যই কাজ হবে। আর বন্ধুরা আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই শেয়ার করে দিবেন আর কি। যে এই ভিডিওটা তারই শুধু অনুমতি পাবে যারা শেয়ার করবে, আর এই ব্যতীত যদি কেউ কাজ করেন কাজ হবে না। যদি ভিডিওটা শেয়ার করেন আর একটা কমেন্টে জানিয়ে যাবেন আপনার নাম কি, আমি মানে আমি তো জানবো না যে আপনার শেয়ার করছেন না না করছেন, কিন্তু আমার ওস্তাদ গুণীরা আমার ভগবান অবশ্যই জানবে যে যারা শেয়ার করবে তাদের কাজ হবে, এছাড়া কেউর কাজ হবে না। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আর কি। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।